আপনারা যারা রাতের বেলা কালো সাপ, কালো বিড়াল দেখেন, এগুলো কিন্তু সব কালো সাপ না, এর ভিতরে কয়েকটা জিনও আছে। দেখার পরে পড়বেন আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর যদি বেশি পারেন তাহলে আয়াতুল কুরসি করে ফুঁ দিয়ে দেবেন, নাই ও যদি দুষ্ট হয় আপনারা একটা ক্ষতি করে দেবেন। মুহাদ্দিস সাহেব নামাজ শেষ করার পরে দেখলেন দুইটা সাপ। মুহাদ্দিস সাহেব জানেন যে তিনবার বললেন, তারপরেও তারা গেল না। তিনি মনে করলেন না, এরা সাপই হবে। তিনি ঘর থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন। জিনদের বাবা মা খোঁজ করে দেখা গেল জিনদের বাবা মার খোঁজ হয়ে গেছে, সন্তান কোথায়? অনুসন্ধান করে দেখা গেল মুহাদ্দিস সাহেবের বাড়ি। ডাক দিয়া বলে, জিনদের পিতা মাতার ওদের সন্তান হয়ে সন্ধান হয়ে গেল। অনুসন্ধান করে দেখা গেল মুহাদ্দিস সাহেবের বাড়ি। মুহাদ্দিসকে সহ দুইটা সন্তান নিয়ে গেছে মরা জিনদের দেশে। আপনি এটা তাফসিরে হাব্বানিতে পাবেন, শিক্ষার জন্য বলছি। মুহাদ্দিস সাহেবকে নিয়ে বল, জিনদের পিতা বলে, মুহাদ্দিস সাহেব আল্লাহর নির্দেশ অনুযায়ী কিন্তু আপনাকে আমি মেরে ফেলতে পারি। একজনকে মেরে ফেললে তার তিনটা সুরত আছে। এক নম্বরে তাকে মেরে ফেলা লাগবে, দুই নম্বরে তার টাকা দিয়ে বাড়ির পরিবারের লোকদের কাছে মাপ চেয়ে নিলে মাফ হয়ে যাবে। ওই বাড়ির লোক, তার পিতা মাতা, দাদা দাদি যারাই আছে, তার স্ত্রী সন্তান, ওই সন্তান পরিবারের লোকেরা যদি আপনার কাছে বিশ লাখ টাকা চায়, ওই বিশ লাখ টাকা দিয়ে পরিবারস্থ লোকদের কাছে মাফ চেয়ে মাফ হয়ে যাবে। এটা কোরআনের আইন। কোরআনের আইনে আপনি মাফ পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিনারা কোরআনের আয়াত শোনালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ বলে, ওহে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি। কুতিবা, আল্লাহ এখানে কুতিবা দিয়েছে। আল্লাহ আল্লাহ কিন্তু এখানে ফারাজ শব্দ দেয়নি, ফরজ শব্দ দিলেও তো বাধ্য হয়ে যেত। তাহলে কুতিবা দিলেন কেন? আল্লাহ বলে প্রতিবাদী জানিয়ে দিলাম এই বিধানটা ছোটখাটো না। এই যে মসজিদের ইমাম সাহেব, আমি যদি ওনাকে বলি এই মসজিদের মার্কেটটা আপনি দিয়ে দিলাম, এর কোন এর কিন্তু কোনো দাম নেই। ওই রকম আমি ইসলামে সহি স্বাক্ষর করে যদি ইমাম সাহেবকে দিই, জমির দাম আছে না? ওই রকম আল্লাহ বলে প্রতিবাদ দিয়ে জানিয়ে দিলাম এই বিধানটা ছোটখাটো না, এই বিধানটা গুরুত্বহীন না, এই বিধানটা গুরুত্বহীন। আল্লাহ বলে আলেম যারা আছে তাদেরকে বলছি, আল্লাহ এখানে প্রতিবাদ দিয়ে জানিয়ে দিচ্ছে এই বিধানটা ছোটখাটো না। এই বিধানটা তোমরা যদি সংসদে কায়েম করতে পারো তাহলে তোমাদের কখনো কোনোদিন এই পৃথিবীতে কোনোদিন অন্যায়ভাবে কোনো মার্ডার হবে না। যদি সংসদে জারি করা হতো, সংসদে যদি আজকে আয়াতটা যদি পাশ করা হতো, তাহলে আজকে আমাদের আজকে আমাদের সমাজে কোনোদিন অন্যায়ভাবে কোনো মার্ডার হতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, আমি তো তোমাদেরকে হেদায়েত পাঠিয়েছি, এটা যদি তোমরা বুঝতে মানতে তাহলে এই বাংলার জমিনে কোনো অন্যায় ভাবে কোনো মার্ডার হতো না। আজকে যে ভয়গুলো মানুষ করে, যে বাইরে থাকলে বাইরে বের হলে মানুষ খুন হয়ে যায়, বাড়ি থাকলে গুম হয়ে যায়, আল্লাহর কোরআন গ্যারান্টি দিচ্ছে এটা হবে না। আজকে যদি এই কোরআন যদি আপনি মানেন আর বোঝেন, তাহলে আপনার এই দেশে এই বাংলার জমিনে এই এই তিপ্পান্ন বছর যারা কোরআনের দায়িত্বে আছে তাদের কোনো অন্যায় ভাবে কোনো মার্ডার হবে না। আল্লাহ বলে তোমাদেরকে তো হেদায়েত পাঠিয়েছি, এই হেদায়েত যদি তোমরা মানতে পারো তাহলে আমি আল্লাহ গ্যারান্টি, আল্লাহর কোরআন গ্যারান্টি দিচ্ছে এ বিষয়ে কোনো মার্ডার মামলা হবে না, এই দেশে কোনো অন্যায় ভাবে কোনো মার্ডার হবে না, গুম হবে না, আল্লাহর কোরআন নিজে গ্যারান্টি দিচ্ছে। যে কথা বলছিলাম, আজকে যদি আয়াতটা আপনি সংসদে জারি করতে পারেন, আপনি মানেন না আলাদা কথা, কিন্তু আপনার এই আয়াতের সময় আয়াত আপনাকে রায় দেওয়া লাগবে আয়াতের পক্ষে। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষের ছোট ছোট আমলগুলো দেখবে। ইব্রাহিম নবীর পক্ষে ছিল একটা ব্যাঙ, ব্যাঙের খোসা পাক করে দিয়েছে। ইব্রাহিম নবীর বিপক্ষে ছিল একটা কাংলা, ফেলে দেখলে মেরে ফেললে দশটা নাকি। বুলনের দ্বারা কিন্তু কোনো কাজ হয়নি, কাংলাসের দ্বারাও কিন্তু কোনো কাজ হয়নি, ব্যাঙের দ্বারাও কোনো কাজ হয়নি।
কেননা যে আগুন জ্বলছিল এক কিলোমিটার উপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যেত তো ধ্বংসে পড়ে যেত। হযরত জিবরাইল ব্যাঙের প্রস্রাব দেখার পরে জিজ্ঞাসা করেছিল, ব্যাঙ তুমি যে প্রস্রাব করছো এতে কি কিছু করতে পারবা? ব্যাঙ বলেছিল যে ও ফেরেশতা, হযরত জিবরাইল দেখার পরে বলেছিল, ব্যাঙ তুমি যে প্রস্রাব করছো তুমি কি কিছু করতে পারবা? ব্যাঙ ডাক দিয়ে বলে, ফেরেশতা আমি জানি আমার এই প্রস্রাবে কিছু হবে না, কিন্তু আমি আমার রব আল্লাহকে দেখাতে চাই যে আমি যে আমি আমার রবকে দেখাতে চাই আমি কারো খলিলুল্লাহর পক্ষে আছি, ওই বেটা নমরুদের বিপক্ষে আছি। এই কথাটা আমার আল্লাহর এত ভালো লেগেছে, এই পৃথিবী থেকে এই ওই পর্যন্ত কিয়ামত পর্যন্ত যতগুলো ব্যাঙ এই পৃথিবীতে আসবে, আমার আল্লাহর কথাটা এত ভালো লেগেছে যে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যতগুলো ব্যাঙ আসবে সকল ব্যাঙের প্রস্রাব আল্লাহ পাক বলে ঘোষণা করে দিয়েছে। তাহলে আপনি আমি যে নবীর পক্ষে আছি উনি কিন্তু খলিলুল্লাহ না, উনি কিন্তু হাবিবুল্লাহ। খলিল বলা হয় ওই বন্ধুকে যে আল্লাহর জন্য সব কিছু করেছে, আর হাবিব বলা হয় ওই বন্ধুকে যার জন্য আল্লাহ সব কিছু করেছে। খলিলুল্লাহর পক্ষে থাকার কারণে যদি একটা ব্যাঙের প্রস্রাব যদি পাক হয়ে যায়, তাহলে আপনি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহর পক্ষে থাকার কারণে আমাদের জীবনটাই পাক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি যে কথা বলছিলাম, জিনদের পিতা কোরআনের আয়াত শুনিয়ে দিলেন, ডাক দিয়ে বলেন মুহাদ্দিস সাহেব, ডাক দিয়ে বলেন মুহাদ্দিস সাহেব, আমার দুইটা সন্তান যে কোরআনের জন্য নিজেদের জীবন দিয়ে দিয়েছে, কিন্তু স্থান ত্যাগ করে নাই, ওই কোরআন থেকে আপনি আমাদেরকে কিছু শুনিয়ে বিদায় করে দেন। মুহাদ্দিস সাহেব শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার মধুর কণ্ঠে কোরআনুল কারীমের সুন্দর সূরা সূরা রহমান তেলাওয়াত করেন। হাজার হাজার জিন অজ্ঞান হয়ে গেছে, যাদের হোশ ছিল তারা বলে উঠল, আমরা যে কোরআন শুনেছি এটা হচ্ছে আশ্চর্য কিতাব। আল্লাহ বলে ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি। জিনারা বলল, আমরা যে কয় মিনিট কোরআন শুনেছি এটা আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়ে দিয়েছে। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমাদের জীবন চলে গেলেও কখনো কোনোদিন আল্লাহর সাথে শরীক করব না। জিনেরা কোরআন শুনেছিল কয়েকদিন, কতদিন? জিনেরা কোরআন শুনেছিল কয়েক মিনিট।
কয়েক মিনিট কোরআন শোনার পরে তাদের সিদ্ধান্ত সিদ্ধান্তের দিকে তাকান, ইয়া হাদি ইলা রুশদি ফা আমান্না বিহি। আমাদের জীবন চলে গেলেও কখনো আল্লাহর সাথে শিরক ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমাদের জীবন চলে গেলেও কখনো আল্লাহর সাথে শরীক করব না। আমরা কি ঈমান আনতে পেরেছি? না, আমরা ঈমান আনতে পারিনি। আমরা সব অনেকেই জানি উজু করলে উজু ভেঙে যায় সাতটা কারণে, নামাজ পড়লে নামাজ ভেঙে যায় উনিশটা কারণে। কিন্তু আমরা অনেকেই জানি না যে ঈমান আনলে ঈমান ভেঙে যায় দশটা কারণে।